হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। সেদিন দেখালাম আপনাদের ধান কাটতে আসছি। এবার কালকে ধান মারা গেছে, আজকে কাঁড়ি হয়ে গেছে, এবার ধান ঝাড়া হবে। আমার বর মশাই এসছে, লাইনটা দিয়ে টানতে গেছে, কারণ না কারেন্টে ঝাড়া হবে। এবার আর বরমশাই যেহেতু আজকে এসছে, বাগে পেয়েছি, আজকেও কটা বরমশাইয়ের সাথে ভিডিও করে নেবো। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবে আমার বরের সাথে ভিডিওটা কেমন হচ্ছে। তো দেখবেন, বরের সাথে তো ভিডিও করব। এখনও বর জানেই না যে বরের সাথে দুটো ভিডিও করব, ঠিক আছে? এখনও বলা হয়নি, যখন করব তখন বলবো, না হয়তো রেগে যেতেও পারে, বলা যায়নি। কারণ কাজ করবে তো, কাজের সময় যদি হট করে যদি বলে ফেলি যে তোমার সাথে দুটো ভিডিও করবো জমিতে, রাগ করাটাই স্বাভাবিক, তাই না? তাই এখন বলবো না, এসুক আগে, তারপরে বলবো যে দুটো ভিডিও করে নিই, তারপরে ধান ঝাড়া হবে। কাঁড়ি করে ফেলেছি অলরেডি, এখনও জমিতে আছে, ওগুলো নিয়ে এগুলো ঝাড়ার পর সেগুলো নিয়ে এসে ঝাড়বো। তো জায়গাটা পাতাও হয়ে গেছে দেখুন। আর সকাল থেকে রোদ, মানে রোদ ছিল না, আবার এই সময় রোদটা বেরিয়েছে। তো কারেন্ট ছিল না, তাই জন্য এখনও ধানটা ঝাড়া হয়নি। এবার ধানটা ঝাড়া হবে, লাইন দিতে গেছে। ঠিক আছে, টাটা।